হ্যালো বন্ধু বান্ধবীগণ, সবাই কেমন আছো তোমরা? আবার বিয়ের কিছু অংশ নিয়ে চলে আসলাম, তোমরা দেখবে অবশ্যই। আমাদের হিন্দুদের বিয়েতে মাদল পোছা হয়। মাদল পুষতে হয়, কুলার ওপর ধান নিয়ে উল্টা দিক তুলতে হয়, ঢোলের পর দিতে হয়, আবার কুলার পর ধানগুলো দিবে, উল্টা দিক তুলতে হয়। আমার ননদ প্রথম ছেলে বিয়ে দিচ্ছে, তাই কখনো আগে করেনি, তাই এটা সমস্যা হচ্ছে। তাই আমার ননদ ভাগ্নি মিলে বুঝিয়ে দিল কিভাবে করতে হবে। একবারেই সে সাকসেস হয়ে গেল। মাদল পোছা শেষ হওয়ার পর সবাই একটু নাচানাচি করলো। আমার ননদ ভাগ্নি সবাই আনন্দ করছিল। ফুলশয্যার জন্য বাসর ঘরটা সাজানো হচ্ছিল। রিসেপশনের জন্য আমরা সাজুগুজু করে রেডি হয়ে কমিউনিটি সেন্টারে চলে গেলাম। কন্যাপক্ষ সবাই এসেছিল। ওখানে কিছুক্ষণ গল্প টল্প করে আমরা খাওয়া দাওয়ার জন্য টেবিলে চলে গেলাম। খাবার খাওয়া শুরু করে দিলাম। বিয়ে বাড়ি খাবার বলে কথা, মজায় মজায় খাচ্ছিলাম সবাই আর গল্প করছিলাম। যাই হোক, বাবুর্চির হাতের রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে কিছু ফটো তুলছিলাম। জায়গাটা অনেক সুন্দর লাগছিল। ভাস্তাকে বললাম কিছু ফটো তুলে দাও ভালো ভালো বাবা। বউয়ের সাথে আমি, আমার যা, ভাগনা সবাই মিলে ফটো তুলছিলাম। দেখেন আমি ঠাম্মিও হয়ে গেছি, দুইটা নাতনি, টুইন বেবি। ওদেরকে দেখে বোঝার উপায় আছে কার নাম টিনা, কার নাম এনা। রিসেপশন শেষে ভাগনা বউ আর ভাগনা ছবি তুলতে গেল, আমরা বাসায় চলে আসলাম। গরমকালে সব জায়গায় গরম থাকে, কিন্তু রাজশাহী তোমার একটু বেশিই গরম। কন্যা পক্ষ সবাইকে নিয়ে ছাদে গেলাম। তাদের সবাইকে বিদায় দিয়ে গিফট খোলা শুরু করা হলো। প্রথম বক্সটা খুলে একটা কড়াই পেলো, যেটা ভাগনা মাথায় দিছিল। বিয়েতে তো নানান ধরনের গিফট ওঠে, গিফট খোলার আনন্দটা কিন্তু অনেক বেশি। সবাই মিলে একসাথে যখন গিফট খোলা হয়, কি পেলো না পেলো, একটা আনন্দ, হাসি খুশি মুহূর্তটাই থাকে আলাদা। আমাদের লাল টুকটুকা বউয়ের জন্য কে যেন একটা লাল টুকটুকা শাড়ি দিয়ে দিয়েছে। আরো অনেক ধরনের উপহার পেয়েছে। কেউ তাকে শাড়ি, কেউ তাকে ডিনার সেট, মানে সংসারে যা যা দরকার খুঁটিনাটি সবই মোট দিয়েছে।
তো দেখা যাচ্ছে যে এই ছেলেটা ভিডিওতে আসার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আসতে পারছে না।
তোমাকেও নেই, তোমাকেও নেই। ভিডিও করছে আমাদের ভিডিও ম্যান বা ক্যামেরাম্যান, ভিডিও ম্যান অভিজিৎ বসাক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধৈর্য ধরেন।